তুমি মানো বা না মানো, মেয়েটির সাথে তোমার বিয়ে হয়েছে, এটা মিথ্যা হয়ে যাবে না। হাফিজুর চৌধুরীর কথা শুনে হাতের কাছে থাকা টি টেবিল থানায় প্রচণ্ড শক্তি প্রয়োগ করে ঘুষি মারে আবরার। মুহূর্তেই টি টেবিল ভেঙে গড়িয়ে যায়। ঝনঝন শব্দে মুখরিত হয় গোটা ড্রয়িং টেবিল। শক্তপোক্ত হাতের পিঠে ঢুকে গিয়ে এক টুকরো কাচ। সেখানে থেকে সেখান হতে গলগল করে রক্তাচ্ছে লাল রঙের তরল পদার্থ। তাতে একটুও বিচলিত দেখালো না হাফিজুরকে, যেন তিনি নিজ সিদ্ধান্তেই অনড়। এই মুহূর্তে নাতি মারা গেলেও তিনি দমে যাবে না। আতিয়া বেগম আঁচলে মুখ গুজে কেঁদে উঠে। শ্বশুরের সামনে গিয়ে দুটো বাক্য উচ্চারণ করার সাহস তার নেই, আর না আছে ছেলেকে শান্ত করানোর শক্তি। মাঝে মধ্যেই তিনি নিজেকে ব্যর্থ মা বলে ঘোষিত করে, যে সন্তানকে নিয়ন্ত্রণ করতে পারে না। আবরার নিজের শক্ত মাখা হাতের পানে দৃষ্টি রেখে গম্ভীর সুরে বলে, আমি তাকে মানি না, কবুল বলিনি। চালাকি করে কাবিননামায় সাইন করিয়েছেন আপনি দাদাভাই। নড়ে চড়ে বসে হাফিজুর, যেন এই কথার জবাবের অপেক্ষায় ছিল। ধবধবে ফর্সা দাঁড়িয়ে হাত বুলিয়ে হাত বুলিয়ে বলে, মানতে বাধ্য তুমি। চালাকি করেছি, তবে চুরি করিনি। পাঞ্জাবির পকেট থেকে একখানা কাগজ বের করে সেটা আবরারের সামনে তুলে ধরে। এটা তোমাদের কাবিনের কাগজ। এখানে স্পষ্ট তুমি। বাকিটা শেষ করতে পারল না হাফিজুর। আবরার কাগজখানায় ছিনিয়ে নিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে। আশ্চর্য বনে যায় হাফিজুর। শক্ত কণ্ঠে বলে, আবরার কি করলে তুমি এটা? তোমাদের বিয়ের একমাত্র প্রমাণ ছিল এই কাগজ। আবরার কাগজের টুকরো ফ্লোরে ফেলে দেয়। হাফিজুরের চোখে চোখ রেখে বলে, এবার আর বলতে পারবে না সে আমার বউ। ঝামেলা চুকে গেল। দাঁড়িয়ে পড়ে হাফিজুর। রাগান্বিত সুরে বলে, মেয়েটিকে আমি আমার কাছেই রাখব। তোমার বউয়ের পরিচয় ঝামেলা চুকাতে দেব না। মানতেই হবে তোমার বিয়েটা ছেলে খেলা নয়। দাদার থেকেও দ্বিগুণ তেজি সুরে বলে, আমি বেরিয়েই যাচ্ছি এই বাড়ি থেকে। দরজা খোলা আছে, ব্যাস। আবরার তাহসিন বড় বড় পা ফেলে বেরিয়ে যায় চৌধুরীর বাড়ির চৌকাঠ পেরিয়ে। একবার পেছনে ফিরে তাকালে হয়তো দেখতে পারত আতিয়া বেগম এর ক্রন্দনরত মুখশ্রী, দাদা ভাইয়ের অসহায় দুটো চোখ। আর আবরার চোখের আড়াল হতেই হাফিজুর চৌধুরী ধপ করে বসে পড়ে সোফায়। এক হাত চোখের উপর রেখে হু হু করে কেঁদে ওঠে। কলিজাখানা তার পুড়েই যাচ্ছে। বুকে ব্যথা হচ্ছে। মৃত ছেলের একমাত্র স্মৃতি ছিল কলিজার টুকরো নাতি। ছেলে গত হয়েছেন পনেরো বছর হবে। তখন আবরারের বয়স ছিল দশ বছর। সেই থেকে হাফিজুর চৌধুরী দুই হাতে আগলে রেখেছেন আবরার আর তার মা আতিয়া বেগমকে। কখনো এতটুকু দুঃখ তাদের পেতে দেয়নি। চাওয়ার আগেই হাজির করেছে প্রয়োজনীয় সকল কিছু। শুধুমাত্র বড় ছেলের বউ বাচ্চায় সুবিধা অসুবিধার কথা চিন্তা করে ঢাকা শহরে গড়েছেন বিশাল অট্টালিকা। মেজ ছেলে এবং ছেলের ছোট ছেলের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেছেন। আতিয়া বেগম দৌড়ে আসে শ্বশুরের নিকট, হাঁটু মুড়ে বসে পড়ে পায়ের কাছে। শ্বশুরের হাত দুটো মুঠো করে ধরে অনুনয়ের স্বরে বলে, বাবা, আবরারকে ফেরান, আমার ছেলে চলে যাচ্ছে।
হাফিজুর আতিয়ার মাথায় হাত বুলিয়ে দেয়। ছেলের বউকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছে না। শুধু দীর্ঘশ্বাস ফেলে বলে, যেদিন তার মনে হবে আমরা তার কোনো ক্ষতি করিনি, সেই দিনই ঠিক চলে আসবে তোমার ছেলে। অপেক্ষা করো বৌমা। সত্যি কি তাই? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, ছ বছর, সাত বছর, আট বছর চলে গেল। আবরারের মনে হলো না তার দাদা এবং তার মা তার কোনো ক্ষতি করেনি। তেরো বছর বয়সী একটা মেয়ের সাথে তার জীবনে জুড়ে দিয়ে ভুল করেনি, তাকে ঠকায়নি। আট বছরে পাল্টে গিয়েছে অনেক কিছু। হাফিজুর চৌধুরী আর বেঁচে নেই। আবরারের হারানো সুখে বছর দুয়েক পরেই পরলোক গমন করেছেন। হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে যখন পাঞ্জা লড়ছিল, তখন তার মেঝ ছেলে, ছোট ছেলে এবং একমাত্র মেয়ে ছুটে এসেছিল সকল অভিমান ভুলে। ক্ষমা চেয়েছেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া বাবার পা জড়িয়ে। দম বের হওয়ার আগেই হাফিজুর চৌধুরী অক্সিজেন মাস্ক খুলে শেষবারের দুটো কথাই বলেছিলেন, শেষবার আবরারের মুখখানা দেখতে পারলাম না। তুলতুলকে তোমরা দেখে রেখো। আবরারের আমানত তোমাদের ভরসায় রেখে গেলাম। ঘুমের ঘোরে অনুভব করে ঠান্ডা একটা জিহ্বা চেটে দিচ্ছে তুলতুলের গোটা মুখ, যেন জিহ্বার মালিক জাগাতে চাইছে তাকে। ডিসেম্বরের মাঝামাঝি হাড় কাঁপানো শীত পড়েছে। এমন সময় সাধের ঘুমের ব্যাঘাত ঘটলেও নিশ্চয়ই ভালো লাগবে না। তুলতুলেরও ভালো লাগে না। মুখখানা কম্বলের তলায় নিয়ে যেতে উদ্যত হয়, তবে জিহ্বার মালিকের জন্য পারে না। সে যেন পণ করে বিরক্তির সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে তুলতুলকে। পিটপিট করে চোখ খুলে তুলতুল কপাল কুঁচকে বলে, অ্যানি, don't disturb. বিড়ালটি মালিকের ঘুম ঘুম কণ্ঠস্বর শুনে থামল, যেন সে বুঝতে পারল তার উপস্থিতি টের পেয়েছে মালিক। আর জ্বালাতন করা ঠিক হবে না। তাই ভদ্র বাচ্চার মতো মালিকের গা ঘেঁষে শুয়ে পড়ে। হাত পা নেড়ে ঘুমানোর প্রস্তুতি নেয়। মিউ মিউ আওয়াজ তুলে কিছু একটা বোঝানো বোঝালো যেন। তুলতুল পাশ ফিরে অ্যানির উপর একটা হাত রাখে, শান্ত হয়। মুহূর্তের মধ্যেই সেও ঘুমিয়ে পড়ে। কিছু সময়ের ব্যবধানেই দুইজনে চিৎকার করে লাফিয়ে ওঠে, কেননা দুজনের মুখে কেউ ঠান্ডা পানি ঢেলে দিয়েছে। অ্যানি এদিক ওদিক ছোটাছুটি করে, ভীষণ ভয় পেয়েছে সে। তুলতুল তুলতুলেরও ভয়ে বুক কাঁপছে। গভীর ঘুমে ছিল, হঠাৎ পানির ঝাপটা সামলে উঠতে সময় লাগে। যখনই বুঝতে পারে সে এবং তার ছোট্ট অ্যানি ভিজে থুবুথু হয়ে গেছে, তখনই বড় বড় নয়নে সামনে তাকায়। তিথি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চোখে মুখে রাগের ছাপ স্পষ্ট। তুলতুল চোখ নামিয়ে শুকনো ঢোক গিলে মুখসহ জামার কিছু অংশ ভিজে গিয়েছে, কম্বলখানা চুপসে ভেজা। অ্যানি ছোটাছুটি থামিয়ে ঠান্ডা লাগছে বোধহয়, তাই তুলতুলের কোলে এসে গুটিসুটি মেরে বসে আছে। তুলতুল নিজের কামিজের অংশ দিয়ে মুছিয়ে দিতে থাকে অ্যানির শরীর। এমনিতেই ঠান্ডা সহ্য হয় না তার, না জানি আবার অসুখ বাঁধিয়ে ফেলে। এহেম আদি এহেম আদিক্ষেতা সহ্য না তিথির।
তাই মুখ বাঁকিয়ে বলে, মেলোড্রামা শেষ হলে এবার উঠুন মহারানী, অনেক কাজ পড়ে আছে, কাজগুলো শেষ করে উদ্ধার করুন আমায়। তুলতুল অ্যানি শরীরে নজর রেখেই বলে, ডাকলেই পারতে, এভাবে ভিজিয়ে দিলে কেন? এবার শুকাবে এই ভেজা কম্বল তোষক। ড্রেসিং তিথি ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে ততক্ষণে। এলোমেলো ড্রেসিংপত্র গুছিয়ে রাখতে রাখতে জবাব দেয়, আম্মু বলল না উঠলে পানি মারতে, তুই তো জানিস আমি আম্মুর কথা ফেলতে পারি না। তুলতুল পাল্টা কোনো কথা বলে না। এর সাথে কথা বললে কথা বাড়বে, এক পর্যায়ে ঝগড়া লেগে যাবে, তখন বকাগুলো তারই খেতে হবে। তাই অ্যানিকে কোলে নিয়ে বিছানা ছাড়ে। রুম থেকে বের হতে উদ্যত হয় হলেই তিথি বলে ওঠে, তোর বিলাইকে লুকিয়ে রেখে যা, ভাই আসছে বাড়িতে, তার সামনে পড়লে বুড়িগঙ্গায় ফেলে দিয়ে আসবে, আর তুইও লুকিয়েই থাকবি। তিথির কথা কানে তুলে না তুলতুল। তুহিন খুব ভালো, সে তুলতুলের তুলতুলের অ্যানিকে ভীষণ ভালোবাসে, কিছুতেই ফেলবে না, এটা নিশ্চিত সে। তোমাতেই আসক্ত পর্ব এক, তানিশা সুলতানা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেক অনেক মানে আট।